আমি আশা করছি এবার বিজেপি আসবে। এইবার বিজেপি আসবে, কারণ এটা হবে না যেটা SIR টা হওয়া দরকার, সব ভুয়ো ভোটারগুলো এবার বেরোবে, ওদের দুর্নীতিগুলো আরো বেরোবে, এবার পাবলিক বুঝবে, তখন এই SIR টা খুব হওয়া দরকার।
SIR, হ্যাঁ।
আর আজকে শুভেন্দুদা বেরিয়ে গিয়ে সব কথাগুলো বলে দিয়েছে বলেই তো রাগ। শুভেন্দুদা মানুষটা ট্রান্সপারেন্ট, এটুকুনি বলতে পারি। তা আমার মনে হয় শুভেন্দুদার হাত ধরে আমাদের বাংলা একটা বড় জায়গা আসতে চলেছে। আমি জনগণকে একটাই বলবো, আমিও যখন জয়েন করেছি মানে আমি ভেবেই করেছি, আমি কিন্তু নাহলে আমি কিন্তু এতদিন নিরপেক্ষ ছিলাম। কারণ বাংলার এই মোমেন্টে অর্থনীতি যদি সত্যি করে তুলতে চান, বিজেপি ছাড়া আর কোনো উপায় নেই।
সমালোচকরা থামছে কোথায়? তারা বলছে যে সুচিত্রা বলতে আমরা সুচিত্রা সেনকে চিনি।
ঠিক আছে, সবাই তো দেখো সেন হতেই পারে, আমি তো সেন, আমি নিজেও সেনের মানে খুবই ভক্ত, ঠিক আছে।
হুম।
ইভেন আমার মা তো সুচিত্রা সেন বলতে পাগল ছিল, ঠিক আছে। আমার মা, তাহলে আমার নিজের মা, তো আমি নিজেও সুচিত্রা সেনের ফ্যান।
বেশ।
আমার সাথে এমনি আমি মুনমুন, ইভেন আমি এটুকু বলছি, আমি কিন্তু সুচিত্রা সেনের থেকে মুনমুন সেনকে বেশি পছন্দ করি।
হ্যাঁ।
মানে আমার সাথে একাধিক ছবিও রয়েছে মুনমুন সেনের, সেটা তোমরাও নিশ্চয়ই দেখেছো যে মুনমুন, আমি নিজেও মুনমুন সেনকে, আমি সুচিত্রা সেনকে তো দেখিনি, কিন্তু আমার মুনমুন সেনকে আমার খুব পছন্দের নায়িকা, মানে মুনমুন সেনকে আমার ভীষণ ভালো লাগে।
বেশ, হ্যাঁ। হুম। হুম।
সত্যি কথা বলতে গেলে আমার ওনাকে আমার ভালো লাগে। তাহলে সুচিত্রা সেনের মেয়েকে আমার বেশি ভালো লাগে, সেজন্য আমিও তো সুচিত্রা সেনকে পছন্দ করি। তো উনি তো একটা মহানায়িকা, আমি তো সাধারণ ঘরের মানুষ।
হুম।
তা অবশ্যই যারা বলেছে তারা কিছু ভুল বলেননি। তা আমি তো সুচিত্রা দে, আমি তো সাধারণ মানুষ, আমি তো একবারও বলিনি যে আমি অসাধারণ।
হুম।
আমি তো একবারও আপনাদেরকে কি বলেছি যে আমি একদম দেখুন আমি কিন্তু ডাউন টু আর্থ।
হ্যাঁ।
তাহলে আমি কিন্তু ওই সুচিত্রা সেন হচ্ছে মহানায়িকা, সত্যি তাই, ওনার ফ্যান আমি নিজেও। ইভেন সেখানে আমি যেখানে সে, আমি নিজেই তার ফ্যান, আমি তার নিজের ফ্যান, আমি তার মেয়ের ফ্যান। তো সেখানে আমি নিজেকে কখনোই তার সাথে আমি তো যারা করছে তারা নিজেরাই এসব ক্রিয়েট করছে। আমি তো কখনো এই ধরনের কি বলেছি যে আমি নিজে সুচিত্রা সেন?
আচ্ছা, কখনো রাজনীতি করা হয়নি বা ছাত্র রাজনীতির করার অভিজ্ঞতা নেই। আপনি একটা দলে যোগ দিলেন, সামনেই বিধানসভার ভোট, এই সমস্ত তো হতেই থাকবে, প্রার্থীর অফার তো আসতেই পারে, কিন্তু তখন আপনি সামলাবেন কি করে? ছাত্র রাজনীতি করেছেন কখনো?
হ্যাঁ, ছাত্র রাজনীতি একটা টাইম করেছিলাম, মানে প্রথম দিকে করেছিলাম, কিন্তু পুরো তবে কন্টিনিউ করতে পারিনি সেই সময়টা।
বেশ। হুম।
দেখো, কারণ তখন কি আমার মা ছিল, তারপর সংসারের একটা প্রেশার ছিল, তখন একটুখানি আমি সত্যি কথা বলতে গেলে ফ্যামিলি ওরিয়েন্টেড ব্যাপারটা ছিল। এখন আর শুধু কোনো পিছু টান নেই, এখন সবাই ছেড়ে চলে গেছে, সবাই মরে গেছে, এখন তো একাই বলতে গেলে চলে।
হুম। হুম।
এখন আমি পুরোপুরি মানুষের জন্যই কাজ করতে চাই, যতটা পারবো।
পারবেন মানুষের হয়ে এই সর্বোচ্চ?
এখন আমাকে ওপরওয়ালা চালাচ্ছে, ওপরওয়ালা আমার মাধ্যম দিয়ে যতটা করাবার সেই করবে।
হুম।
না, ভোটের দায়িত্ব পেলে তো বিরাট দায়িত্ব, মানে
দেখো আমি কি বললাম, দেখো আমি ভোটের দায়িত্ব পেয়ে আমার হট করে যদি হার্ট অ্যাটাক হয়ে গেল তাহলে কি হবে? ওটা তো বলে লাভ নেই না। সে অপরলাই তো বলছে, ওপরওয়ালা যদি চালায়, সে আমাকে যেমন আমার মধ্যে দিয়ে যতটা করানো, আমি তার সবটাই সেই চালাচ্ছে। সে তার কি প্ল্যান, সবটা তার ইচ্ছাতেই তো চলছে না।
না, কালকে থেকে আজকে পর্যন্ত পরিবর্তনটা কি লক্ষ্য করছেন?
কোনো পরিবর্তন নেই। তুমি আমাকে কি পরিবর্তন দেখে, তুমি তো আমার কাছে আগেও এসেছো, আমার মধ্যে কোনো,
না না, সোশ্যাল মিডিয়ায় তো অনেক ধরনের বক্তব্যের পরিবর্তন হচ্ছে না মানুষের, সেই
দেখো সে মানুষের পরিবর্তন হতে পারে, আমি তো সেই যে সুচিত্রা সেই সুচিত্রা, তুমি তো আমার কাছে আগেও এসেছো, তুমি আমাকে দেখেছো।
অবশ্যই তাই। হ্যাঁ,
তাহলে দেখো মানুষ কি কি বললো না বললো, I am not unaffected. যারা আমাকে চেনে, যারা আমাকে জানে, সুচিত্রা যেমন ছিল সেই সুচিত্রা তেমনই আছে।
একটা আমি আমার খুব জানতে ইচ্ছা হয়, এই এ যাবৎ ফোন টোন ঘাটাঘাটির মধ্যে দুটো কমেন্ট কি গুরুত্বপূর্ণ মনে হয়েছে? মানে এমন দুটো কমেন্টের কথা আমি জানতে চাইছি যেটা খুব ভালো লেগেছে আর যেটা খুব খারাপ লেগেছে।
দেখো আমি এইসব কমেন্ট ফমেন্ট পড়ার এত চ্যানেল থেকে বেরোচ্ছে, কে মানুষ কি কমেন্ট করছে ওগুলো তো আমি আনএফেক্টেড থাকি।
হুম
কারণ দেখো এক একজনের, আর তোমাকে দেখো কারোর কারোর শীত ভাল লাগে, কারোর কারোর গরম ভাল লাগে, ঠিক কি না?
হুম, হতেই পারে সেটা।
সেটা মানুষের তার পার্সোনাল চয়েসের উপর হতেই পারে।
হুম,
আমি যে সবার প্রিয় হব তাও নয়, আবার সবার যে মধ্যমণি হবার, আবার সবার আমি অনেকে অনেকে আবার আমাকে খুব ভালোবাসে, আবার অনেকে আমাকে সহ্যও করতে পারে না।
না।
এটা হতেই পারে। এটা তো প্রত্যেকের মানুষ তো তার প্রত্যেকের ডিস্টিংক্ট লাইক অ্যান্ড ডিসলাইক আছে, প্রত্যেকটা মানুষের একটা ডিস্টিংক্ট লাইক অ্যান্ড ডিসলাইক আছে। And I respect everyone like and dislike.
আপনার এটা কখনো মনে হয়নি যে ওই শুভেন্দু অধিকারী তো তৃণমূল থেকেই এসছে, তা সেই দলের বিরুদ্ধে আপনি অভিযোগ করছেন, শুভেন্দু অধিকারীও তো একসময় তৃণমূল থেকে বিজেপিতে এসছে, সেই
শুভেন্দু অধিকারী তো ওদের দলের সব কেচ্ছাগুলো তো বার করে দিয়েছে। শুভেন্দুদাই তো একমাত্র বার করেছে তৃণমূলের যে কেচ্ছাগুলো, তো নাহলে তো মুখ্যমন্ত্রী বলছে না যে হ্যাঁ আমার সাথে মুখ্যমন্ত্রী সব জানতো। তুমি ব্যাপারটা বলছে না, একদিন মুখ্যমন্ত্রী তো নিজেই বসে বসে বলছে এখন আগে যখন চুরির সময় তখন আমাকে আমি সবই জানতাম, আমিও তো এখন কিছু মুখ খুলছি না বলে তাই, তার মানে তুমি সব জানতে, উনি নিজে মুখে বসে বসে বলছে। তাহলে আর আজকে শুভেন্দুদা বেরিয়ে গিয়ে সব কথাগুলো বলে দিয়েছে বলেই তো রাগ। শুভেন্দুদা মানুষটা ট্রান্সপারেন্ট, এটুকু আমি বলতে পারি। তা আমার মনে হয় শুভেন্দুদার হাত ধরে আমাদের বাংলা একটা বড় জায়গা আসতে চলেছে। আমি জনগণকে একটাই বলবো, আমিও যখন জয়েন করেছি মানে আমি ভেবেই করেছি, আমি কিন্তু নাহলে আমি কিন্তু এতদিন নিরপেক্ষ ছিলাম। কারণ বাংলার এই মোমেন্টে অর্থনীতি যদি সত্যি করে তুলতে চান, bjp ছাড়া আর কোনো উপায় নেই।
হুম
এটা আপনি মানুন না মানুন, এটা হচ্ছে ফ্যাক্ট। এখন আপনাকে ফিলিংস দিয়ে চললে হবে না। ফিলিংসটা দিয়ে তখন অন্য কোনো সরকার, হয়তো তুমি অন্য সরকারকে পছন্দ করতেই পারো, কিন্তু অন্য সরকার, আমি কি বললাম, ফিলিংসটা হচ্ছে আমি হয়তো ধরো অনেকেই মনে করে আমি বামকে ভালোবাসি, আমি অন্য সরকারকে আর মানে ধরো ওই কি বলে ওই আইএস আরো সব ওই পার্টিকে ভালোবাসে।
হুম, না না, আমার প্রশ্নটা ঠিক এই জায়গাটাই ছিল যে আপনার বুদ্ধবাবুকে একাধিকবার বলেছেন যে আপনার ভালো লাগে, কিন্তু তাহলে সিপিএম নয় কেন?
আমি সেটাই না, সিপিএম নয়, সিপিএম এখন পারবে না এই জায়গাটা, কারণ এই মোমেন্টে অর্থনৈতিক জায়গাটা মানে সিপিএম এর পক্ষে সম্ভব নয়।
হুম
আমি কি বলেছি, যে সরকারই আসুক না কেন তার 15 বছর লাগবে হচ্ছে জট ছাড়াতে, আর 20 বছর লাগবে ঋণ শোধ করতে।
হুম
সুতরাং একমাত্র বিজেপি ছাড়া এটা তোমার হচ্ছে, তুমি তাকে পছন্দ করোই বা না করো, এটা হচ্ছে ফ্যাক্ট, তোমাকে ফিলিংস দিয়ে চললে হবে না।
হুম। না বেশ, আমার শেষ প্রশ্ন থাকবে, মমতা ব্যানার্জি একটা সময় বলছে আমি কন্টাই ব্যাংকের চেয়ারম্যান করে দিয়েছিলাম, শুভেন্দুকে অনেক কিছু দিয়েছিলাম, কি পাইনি কি পাইনি, সব পেয়েছে, তারপরেও গদ্দারি করেছে। এই বক্তব্যের পাল্টা কোনো বক্তব্য আছে?
দেখো মমতা ব্যানার্জির ক্যাটাগরিটা কিরকম বলো তো, উনি হচ্ছে দুর্নীতিকে পুষতে ভালোবাসে আর গদ্দারি করেনি, এ হচ্ছে ওই মুখোশটাকে বার করে দিয়েছে।
হুম।
শুভেন্দু দা যেটা করেছে সেটা হচ্ছে মুখ্যমন্ত্রীর মুখোশটা টেনে ছিঁড়ে এনেছে, যেটা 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 হচ্ছে মানে ভালো, আমি তো বলবো ঠিক করেছে। আর যাই বের করেছে তখন মুখ্যমন্ত্রী দেখছো না, মুখ দেখছো না, মানে ও ভেবেছিল এক, ও তো সবাইকে কি বলতো টাকা দিয়ে মুখ চুপ করে দিতে চায়। মুখ্যমন্ত্রী হচ্ছে সবাইকে টাকা দিয়ে এ দিয়ে, উনি তো অ্যাকচুয়ালি মাফিয়া, আর হচ্ছে পুরোপুরি রূপে নার্সিসিস্ট, নিজেকে ভগবান বলে। তুমি ভাবতে পারছো যে রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেকে ভগবান বলে, মানে মানে একটা মুখ্যমন্ত্রী এসে নিজেকে ভগবান ভাবতে শুরু করেছে, এর থেকে আর কি বলবো বলো।
প্রসঙ্গটা হচ্ছে যে এই যে সামনে বিধানসভা নির্বাচনে এই বাংলায় কি রেজাল্ট আসে?
আমি আশা করছি এবার বিজেপি আসবে, এইবার বিজেপি আসবে, কারণ এটা হবে না যেটা SIR হওয়া দরকার, সব ভুয়ো ভোটার গুলো এবার বেরোবে, ওদের দুর্নীতিগুলো আরো বেরোবে, এবার পাবলিক বুঝবে, তখন এই SIRটা খুব হওয়া দরকার।
SIR, হ্যাঁ।
ভয় পাচ্ছে কেন এত? তাহলে ওরা যখন এতই ট্রান্সপারেন্ট তাহলে এত ভয় পাচ্ছে কেন? SIR হলে এত এত কিসের ভয় ওদের?
বাংলায় শিল্প নেই, এদিকে শিক্ষকরা রাস্তায় বসে আছে, শিল্প বলতে রচনা ব্যানার্জি।
কোনটা আছে? রচনা ব্যানার্জি এত ধোঁয়া দেখেছে, এত ধোঁয়া চারিদিক থেকে রচনা ব্যানার্জি দেখছে, মানে মানে চটি চাটতে চাটতে না রচনা ব্যানার্জি জিভটা এত বড় হয়ে গেছে, মানে এত চটি চেটেছে, মানে চটি চাটে মানে পারলে পাটা পরিষ্কার করে চেটে দেয় মমতার, এরকম অবস্থা রচনা ব্যানার্জি। মানে বলতে খারাপ লাগছে, তোরা তো এত টাকা লুটেছিস বসে বসে, আর বেকার ছেলে মেয়েগুলো কাঁদছে, তোদের এইটুকু নেই বলো তো?
হ্যাঁ, ধর্মতলায় যাওয়া যায় না একেবারে।
তার দেখেছো তো? দেখো আজ কিন্তু সুচিত্রা, আমি আজকে আপনাদেরকে এই কথাটাই দিলাম, আপনারা আজকে যে সুচিত্রাকে এই যে মেঝেতে বসে দেখছেন, আপনারা 10 বছর পরেও সুচিত্রাকে একই দেখবেন, চিন্তার কোনো কারণ নেই। সুচিত্রা কিন্তু খুব সিম্পলি থাকতে পছন্দ করে, আর সে সিম্পলি থাকে।